পুঁইশাকের রেসিপি তো আমরা অনেক খাইছি। পুঁইশাক দিয়ে ভাজি, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ, পুঁইশাক দিয়ে অনেক মজার মজার রান্না। কিন্তু পুঁইশাক দিয়ে ভর্তা কি কখনো খেয়েছেন? পুঁইশাকের এই ভর্তা যে একবার খাবে তো মানে কি বলবো, এত মজা হয় এই ভর্তাটা যে একবার খাবে সে বারবার এটা খাবে। আমি তো এই ফার্স্ট টাইম বানাইলাম, মানে আমার কাছে এত ভালো লাগছে। খাওয়ার টেবিলে যতগুলো রেসিপি ছিল তো এই ভর্তা দিয়ে সবাই কিন্তু পেট ভরে খেয়ে নিছে, অন্য কিছু আর খাওয়ার মতো কোনো ইচ্ছাই ছিল না। এত এত ভাত খাওয়া হয়েছে, মানে এত লোভনীয় হয় এই ভর্তাটা। আর আমি আসলে প্রথম বানাইছি, কিন্তু বুঝিনি যে এত মজা হবে। আর পাটায় বেটে আজকে ভর্তাটা বানাইছি। পাটায় বাটা ভর্তা তো যে কোনো ভর্তাই অনেক স্বাদ, চাইলে এটা ব্লাইন্ডারেও বানানো যায়। আজকের এই পুঁইশাক ভর্তাটা একদম আমাদের বারান্দা বাগানের ফ্রেশ পুঁইশাক দিয়ে বানানো হয়েছে। মা কয়েকটা ডাল লাগাইছিল এই গাছের মধ্যে বালতিতে, তো মানে পুঁইশাক রান্নার পরে যে ডালগুলো ছিল মা কয়েকটা বুনে দিছিল। তো এত সুন্দর পুঁইশাক হয়েছে সেই ডাল থেকে, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন মানে কি সুন্দর হয়েছে, পুরো গ্রিল বেয়ে একদম উপরে উঠে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো এই পাতা দেখেই তো মনে হলো একটু ভর্তাটা বানাই। রেসিপিটা দেখে আমার তখনই খেতে মন চাইছে, আর আমি ঝটপট বানাই ফেলছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এত লোভনীয় একটা ভর্তা, মানে আমি বানানোর পরে খাওয়ার পরে রিভিউ দিচ্ছি, এত মজা হয়েছে কি বলবো। আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও সবাই ট্রাই করবেন। যে কোনো পুঁইশাক, কেনা পুঁইশাক দিয়ে বানানো যাবে, মানে যে কোনো পুঁইশাকের পাতা হলেই হবে। একটু ফ্রেশ পাতা নেবেন ভর্তাটা বানানোর জন্য। মা এই যে আমাকে পুঁইশাকের পাতা উঠাই দিচ্ছে, মার হাতে বারান্দা বাগানে লাগানো পাতা, মানে নিজের বারান্দায় লাগানো পাতা, সেটা ছিঁড়ে ছিঁড়ে ভর্তাটা বানানোর মজাটাই আলাদা, মানে খুব ভালো লাগতেছিল। একদম ফ্রেশ পাতা ছিল, সবুজ, খুব সুন্দর ছিল, কচি ছিল পাতাগুলা। বেশ অনেকটা পাতা তুলে নিছি, আর বেশ খানিকটা ভর্তা হবে। এই যে সুন্দর করে মা একদম কচি কচি পাতাগুলো তুলে দিছে। তো ভর্তার জন্য আমি পেঁয়াজ টেয়াজ সব কেটে নিচ্ছি। আজকে কিন্তু শুধু গাছের পুঁইশাকের পাতা তা না, আজকে গাছের মরিচ দিয়েও ভর্তা বানাবো। মা গাছ থেকে, বারান্দা বাগানের গাছ থেকে কিছু মরিচ ছিঁড়ছে, কাঁচা মরিচ, তো সেগুলো ভর্তায় দিয়ে দিব। একটু মোটা করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, যেহেতু ভর্তা হবে। ভর্তায় যে কোনো পেঁয়াজ একটু মোটা করে কাটলে খেতে ভালো লাগে। তো এই যে একটু মোটা মোটা করে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। আর আজকে ভর্তায় লাগবে দেশি রসুন, কাঁচা মরিচ, শুকনা মরিচ, আর এই যে ছোট্ট ছোট্ট আমাদের গাছের মরিচ, দেখতে খুবই সুন্দর আর মরিচগুলো খেতেও অনেক মজা, খুব সুন্দর একটা ঘ্রাণ। তো এই যে সুন্দর করে রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ সব গুছায় নিছি। আজকে ভর্তা এগুলাই লাগবে, আর থাকবে পুঁই শাক, পুঁই শাকের পাতা।
তো পুঁইশাকের পাতাগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ঝরতে দিয়ে আমি এগুলোকে ভাজবো। আজকে ভর্তাটা একদম পাটায় বানাবো। তো ভর্তাটা বানানোর জন্য এই যে পুঁইশাকগুলো খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আগে। খুব ভালো করে পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপর পানি ঝরাতে দিতে হবে। অবশ্যই চালনা করে ধুতে হবে, কারণ অনেক ময়লা থাকে। তো এই যে সুন্দর করে পাতাগুলো আমি ফ্রেশ করে একদম ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সরিষার তেল দিয়ে এগুলো সব ভাজা হবে। শুকনো মরিচ, যে কাঁচা মরিচটা, পেঁয়াজ, রসুন, এগুলো সব সরিষার তেল দিয়েই ভাজা হবে। সরিষার তেল দিয়ে ভাজলে খেতে ভালো লাগে। আর যদি হাতের কাছে সরিষার তেল না থাকে, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, তবে সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তাই মজা হয়। তো এই যে বেশ খানিকটা পরিমাণ মতো তেল নিয়ে নিছি, আর তার মধ্যে যে সবগুলো দিয়ে দিছি, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন। এগুলো এখন একটু ভাজা ভাজা করে নিব। হালকা ভাজা দিয়ে নিতে হবে, খুব বেশি কড়া ভাজার দরকার নেই। ভর্তা একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হালকা ভাজা হলে খেতে মজা লাগে। তো এই যে সব কিছু আমি একসাথে ভেজে নিচ্ছি। আর ওদিকে পুঁই শাকটা খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে দিছি। আজকের এই লোভনীয় ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার সুন্দর করে পেঁয়াজ, মরিচ, রসুন সব ভাজা হয়ে গেছে। ওই সরিষার তেলের মধ্যেই আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। এখন ভাজা ভাজা করে নিব। তো প্রথমে আমি জালটা একটু বাড়াই দিছিলাম, মিডিয়াম থেকে একটু হাইতে। আর পুঁইশাক যখন দিছিলাম তখন এই যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছিলাম, পরিমাণ অনুযায়ী পুঁইশাকে যতটুকু লবণ দরকার ততটুকু পরিমাণ। তো এই যে নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। তো এই যে ঢাকনাতে ঢেকে দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। আর এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নিতে হবে একদম শুকনা করে, কারণ ভর্তায় পানি থাকলে খেতে ভালো লাগবে না, বেশি ভিজা ভিজা হয়ে যাবে। একটু শুকনা শুকনা ভর্তা, এটা খেতে ভালো লাগবে। তো এই যে জাল জোরে দিয়ে এখন সব পানিগুলো টানায় নিচ্ছি। আর যেহেতু ঢেকে দেওয়া হয়েছিল, পুঁইশাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। আর একদম কচি ছিল পাতাগুলা। তো এদিকে পাটাটা সুন্দর করে ধুয়ে একদম শুকনা করে মুছে নিছি, যাতে ভর্তাটা শুকনা শুকনা হয়। পাটাটা আসলে যে কোনো ভর্তা বানানোর আগে পাটাটা ধুয়ে সুন্দর করে এভাবে মুছে নিলে শুকনা করে ভর্তাটা খুব সুন্দর হয়, শুকনা শুকনা হয়, খেতে ভালো লাগে।
তো আমি প্রথমে যে পুঁই শাকটা বেটে নিচ্ছি, তারপর পেঁয়াজ মরিচটা বেটে নিব। খুবই সুন্দর সিদ্ধ হয়েছে আর কালারটা তো একদম সবুজ ছিল। ভর্তার কালারটা মানে সিদ্ধ করার পরও একদম সবুজ ছিল, ভালো লাগতেছিল দেখে। এই ভর্তাটা বাসায় অবশ্যই সবাই একবার হলেও ট্রাই করবেন, আর অবশ্যই এত ভালো লাগবে, মানে কি বলবো, আসলে অনেক অনেক ভালো লাগবে। আমার কথা মতো সবাই একবার হলেও এভাবে ট্রাই করেন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আমি একে একে যে পাতাগুলো, পুঁইশাকের পাতাগুলো খুব সুন্দর করে বেটে নিছি। তো পুঁইশাকের পাতাগুলো বাটা হয়ে গেলে প্রথমে শুকনো মরিচটা দিয়ে নিলাম। শুকনো মরিচটা বাটা হয়ে গেলে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা আগে বেটে নিলে মানে মিক্সড করতে সুবিধা হয়। যদিও এটা ভাজার পর নরম হয়ে গেছে, আমার একদম সময় লাগে নাই, খুব অল্প সময়ে বাটা হয়ে গেছে। একদম অল্প সময়ে কিন্তু ঝটপট এই ভর্তাটা বানিয়ে নেওয়া যায়, খুব বেশি সময় লাগে না। আমি পাতাটা সিদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়ে দিছিলাম, তো পাতার মধ্যে আমি এই জন্য আর এক্সট্রা কোনো লবণ দিইনি। আর পেঁয়াজ মরিচটা বাটার সময় কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছিলাম স্বাদ মতো। ভর্তা কিন্তু খুব বেশি লবণ হলে খেতে ভালো লাগে না, আবার একদম কম লবণ হলেও খেতে ভালো লাগে না। তো ব্যালেন্স অনুযায়ী পরিমাণ মতো সবাই দিবেন, যার যতটুকু পরিমাণ। তো আলহামদুলিল্লাহ এই যে ভর্তাটা কিন্তু একদম রেডি। এত লোভনীয় হয়েছে, বাসায় প্লিজ আমার কথা মতো একবার হলেও এভাবে ট্রাই করবেন, খুবই মজা, আসলে খুবই মজার একটা লোভনীয় ভর্তা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ফারহানা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।